হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তোমরা যারা আজকে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে পরীক্ষা দিয়েছো, তোমাদের মনে এখন অনেক প্রশ্ন যে ভাইয়া কাটমার্ক কত হবে বা কত পেলে আমরা চান্স পাবো। তো এটা আসলে একটু ছোট্ট করে আলোচনা করা যাক। সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা জানো যে তোমরা হচ্ছে দুইটা ভাগে পরীক্ষা দিয়েছো। তো তোমরা হচ্ছে 60 মার্কের এমসিকিউ এক্সাম দিয়েছো এবং 40 মার্কের রিটেন এক্সাম দিয়েছো। এখন এখান থেকে কত পেলে চান্স হবে? তো দেখো, আজকে যে প্রশ্ন হয়েছে তোমাদের ফিজিক্স কোশ্চেনটা বেশ হার্ড হয়েছে অ্যান্ড ম্যাথ কেমিস্ট্রি এই কোশ্চেনগুলো কিন্তু ইজি ছিল। সো একটা সাবজেক্ট কঠিন হয়, এটা স্বাভাবিক। এবং ঢাকা ইউনিভার্সিটির ফিজিক্স কোশ্চেন গতানুগতিক, প্রতিবারই একটু বেশ কনসেপচুয়াল কোশ্চেন আসে এবং এটা খুবই ভালো লাগে আমার। সো এবারও ব্যতিক্রম নয়, খুবই কনসেপচুয়াল কোশ্চেন এসেছে। তো যাই হোক, আমরা এখন চলে যাই যে কাটমার্ক কত থাকতে পারে। দেখো, তোমরা জানো যে এমসিকিউ 60-এ হচ্ছে তোমাদের 24 হচ্ছে পাস মার্ক, সেমভাবে রিটেন 40-এ হচ্ছে তোমাদের 12 পাস মার্ক। সো তোমাদের অ্যাভারেজে দুইটা মিলে টোটাল হচ্ছে 40 পাইতে হবে পাস করার জন্য। এখন সমস্যা হচ্ছে ভাইয়া, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করে কিন্তু তোমার আসলে লাভ নাই, পাস মার্ক দিয়ে তোমার কোনো লাভ হবে না। দেখো, এখানে হচ্ছে ওরা প্রথমে ঢাকা ইউনিভার্সিটির সিট হচ্ছে প্রায় 1800-র মতো, 1800 প্লাস কিছু হবে। তো ওরা হচ্ছে তোমার প্রায় 10,000 স্টুডেন্টের রিটেন খাতা দেখবে, আর বাকি যারা পরীক্ষা দিচ্ছে এদের কোনো কিন্তু রিটেন খাতা দেখাই হবে না। এখন এই যে 10,000 স্টুডেন্টের রিটেন খাতা দেখবে, এটা কিভাবে দেখবে? এটা হচ্ছে এমসিকিউ মার্কের উপরে। সো আমি এইখানে হচ্ছে তোমাদেরকে ক্লিয়ার করি জিনিসটা, যে এমসিকিউ হচ্ছে 60টা ছিল, তো এই 60টা এমসিকিউ এর মধ্যে যারা মোটামুটি 40টা কারেক্ট করতে পারবা, 40 প্লাস মাইনাস, তো 40-এর আশেপাশে আশা করা যায় তারা অবশ্যই এই যে 10,000 রিটেন খাতা দেখবে, এই 10,000-এর মধ্যে থাকবা, অর্থাৎ তোমাদের রিটেন খাতাটা দেখা হবে। যারা 40-এর কম 30 বা এরকম পাবা, তারা আসলে আশা ছেড়ে দিতে পারো, তোমাদের রিটেন খাতা দেখাই হবে না। তো এই হচ্ছে জাস্ট রিটেন খাতা কাদের দেখা হবে। এখন আসো ভাইয়া কাটমার্ক কত থাকবে। দেখো, ঢাকা ইউনিভার্সিটিতে হচ্ছে তোমার এসএসসি এইচএসসি রেজাল্টের উপর হচ্ছে 20 মার্ক, আর আজকে তোমরা এক্সাম দিয়েছো 100 মার্কের, টোটাল হচ্ছে 120 মার্ক। তো ভাই 120 মার্কে আমি বলবো না, আমি বলবো আজকে যে 100 মার্কের এক্সাম দিছো, এই 100 মার্কের মধ্যে কত পেলে তোমার র্যাঙ্ক কত আসতে পারে বা কাট মার্ক কত হতে পারে। দেখো, এই 100 মার্কের মধ্যে তুমি যদি 55 প্লাস পাও, এটা জাস্ট অ্যাজাম্পশন বা প্রেডিকশন বলতে পারো। তো বিগত বছরের আলোকে এবং এইবারের যে কোশ্চেন স্ট্যান্ডার্ড সেই হিসাবে এটা ধরে নিচ্ছি এবং আশা করা যায় এরকম হবে। তোমরা রেজাল্ট পর মিলিয়ে দেখবা। যদি তোমরা 55 প্লাস পাও 100-তে এমসিকিউ রিটেন মিলে, তো রিটেনে তো অবশ্যই তোমাকে আলাদাভাবে ওই 10,000-এর ভিতরে থাকতে হবে, তারপরে না এই দিকে তুমি আসতে পারছো। তো 55 প্লাস পাও তাহলে আশা করা যায় তুমি একটা সিট পাবা।
একটা সিট তুমি পাবা বা তোমার চান্স হবে। কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে 1800 সিট হলেও এরা কিন্তু 5000 পর্যন্ত টানে, তো ওয়েটিং লিস্ট থেকে প্রায় 5000 পর্যন্ত টানে। অ্যান্ড যারা হচ্ছে 65 থেকে 70 পাবা এই রেঞ্জের মধ্যে, আশা করি তোমরা হচ্ছে টপ 1500-র ভিতরে থাকতে পারবা। আর যারা হচ্ছে 70 প্লাস পাবা তাদের র্যাঙ্ক টপ 500-তে আসবে। অ্যান্ড তোমাদের অনেকের কোশ্চেন হচ্ছে ভাইয়া রেজাল্ট কবে দিবে? তো ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিতে বেশ দেরি হয়, তোমার হচ্ছে অনেক স্টুডেন্ট এখানে পরীক্ষা দেয়, সব কিছু ম্যানেজ করে রেজাল্ট দিতে দিতে প্রায় 25 থেকে 30 দিন সময় লাগবে। সো তোমরা 25 থেকে 30 দিনের আগে কিন্তু রেজাল্ট পাবা না। সো এই হচ্ছে তোমাদের হচ্ছে কাটমার্কের আলোচনা। সো তোমরা আসলে এটা নিয়ে বেশি প্যানিক হওয়ার দরকার নাই, টেনশন করারও দরকার নাই, যেহেতু এক্সাম দিয়ে ফেলেছো। সো তোমরা এখন জানো যে তোমরা কি করছো পরীক্ষার খাতায়। সো তোমরা কিন্তু আইডিয়া পেয়ে গেছো যে চান্স পাবা কি পাবা না। সো যেটা হয়ে গেছে এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, তোমাদের নেক্সট এক্সামের দিকে ফোকাস করো। অ্যান্ড কারো যদি কোশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে করতে পারো। Thank you so much.